নেইমারের খেলা কেমন দেখলেন? নেইমারের পারফরমেন্স নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সঙ্গে। নেইমার জুনিয়র, যিনি ব্রাজিল দলের কিং, ব্রাজিলের সুপারস্টার, এটা সবাই জানে। তিনি যেখানে যান সেখানেই আলোচনায় থাকেন। তবে নেইমার ইনজুরিতে তার ক্যারিয়ারে দীর্ঘ সময় মাঠের বাইরে কাটাচ্ছে। অন্যতম কাতার বিশ্বকাপের পর থেকে তিনি যেভাবে ব্রাজিল দল থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছেন, এটা সত্যি দুঃখজনক। তবে বিশ্বকাপের আগে তিনিও চাইছেন নিজেকে ফিট করে ব্রাজিল দলে ফিরতে। ঠিক তেমনই তার ভক্তরাও চাইছে নেইমার যেন দ্রুত দলের সঙ্গে ফেরে। আর এর জন্য যে প্রক্রিয়াটা অনুসরণ করবে সেটা হলো নেইমার জুনিয়রের ফিট হয়ে দলের সঙ্গে ফেরা, যার জন্য তিনি নিয়মিত চেষ্টা করছেন। মূলত নেইমার জুনিয়র গতকাল রাতে মাঠে নেমেছিল, যার পারফরমেন্স নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করছে। দেখুন ভাই, নেইমার জুনিয়রকে নিয়ে আলোচনা সমালোচনা আপনারা যেটাই করেন এটা তার সমালোচকরাই করবে, কেননা ব্রাজিল ভক্তরা জানে নেইমারকে শুধুমাত্র মাঠে দেখতে। নেইমার হলুদ জার্সিতে ব্রাজিলের প্রতিনিধিত্ব করুক, যা প্রায় তিন বছর যাবৎ ব্রাজিল দলে তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। এটাই হচ্ছে ব্রাজিল ভক্তদের দুঃখের কারণ। অন্যদিকে নেইমার জুনিয়র সান্তোসের ম্যাচে যতটুকু খেলেছে ভালো করতে পারেনি, এটা সবাই বলছে, তার রেটিং নিয়ে কথা বলছে। দেখুন ভাই, নেইমার জুনিয়র যেভাবে মাঠে ফিরে এসেছে ইনজুরিকে মোকাবেলা করে, তার জন্য নব্বই মিনিট সত্তর মিনিট খেলাটা এখন চ্যালেঞ্জের বিষয়, সেটা আমরা সবাই জানি। যারা তাকে নিয়ে সমালোচনা করছেন তারা আসলে নেইমারের ইতিহাসটা আগে দেখে আসুন। নেইমার কিভাবে উঠে এসেছে, নেইমারের লেভেলটা কোথায়, নেইমার জানে কিভাবে ফুটবল খেলতে হয়, কিভাবে দলের জয় অবদান রাখতে হয়। নেইমার যখন ফিট হবে নেইমার অবশ্যই ভালো পারফর্ম করবে, কিন্তু এখন নেইমার জুনিয়র যেন এখন চাঁদের মতো হয়ে গেছে। তাকে মাঠে দেখতে পাওয়াটাই এখন ব্রাজিল ভক্তদের কাছে অন্যতম খুশির কারণ। অন্যদিকে আনচেলত্তি তাকে নিয়ে বেশ সুখবর দিয়েছে, তাকে ফলস নাইন হিসেবে খেলাতে চায়। ইতিমধ্যে নেইমারও সান্তোসে ফলস নাইন হিসেবে রোল গুছিয়ে নিয়েছে। তার মানে এটাই বোঝা যায় আনচেলত্তি ও নেইমার জুনিয়রের মাঝে বেশ কিছু আলোচনা হয় এবং এমনকি আসন্ন বিশ্বকাপের আগে নেইমার জুনিয়র ও আনচেলত্তি তাদের পরিকল্পনা সেট করতে বসে যাবেন, এটাই স্বাভাবিক বিষয়। তাই এখন নেইমার জুনিয়রের যতটুকু ফিট থাকা দরকার, যতটুকু ম্যাচ খেলা দরকার, ততটুকু খেললেই চলবে। তার মূল্যবান পারফরমেন্স সেটা না হয় হলুদ জার্সিতে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে দেখা যাবে। প্রিয় দর্শক, নেইমারকে মাঠে দেখতে পেয়ে আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।